এখন আর কেউ বলবে না হেফাজত চরমোনাই আলাদা হয়ে গেছে, খেলাফত আর ইসলামী আন্দোলন আলাদা হয়ে গেছে। কারণ এখন আমরা ভাইয়েরা ভাইয়েরা সবাই এক হয়ে গেছি। যারাই হেফাজত তারাই চরমোনাই, যারাই খেলাফত তারাই ইসলামী আন্দোলন। কথা ঠিক না বেঠিক? আগামীর নেতৃত্বে ফয়জুল করিমের মতো লোকেরা আসুক, মামুনুল হক সাহেবের মতো লোকরা আসুক, যদি তাদেরকে আমাদেরকে সিংহাসনে বসাইতে হয়, আমাদেরকে ওই যে আল্লাহ তাআলার কালামুল্লাহর আয়াত ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআউ ওয়ালা তাফাররাকু, যে আমরা সকলেই এক হতে হবে, একভাবে আল্লাহ তাআলার রশিকে একত্রিত ধরে এক এবং নেক থেকে এই দেশ যেন আমরা যারা হক হক্কানিয়াত দেওবন্দীদের হাতে আমরা তুলে দিতে পারবো, আর সেই জন্য যেন আমরা সকলেই এক এবং নেক থাকতে পারি। এখন একটা সময় এই দেশে আহলে হক ওলামায়ে কেরাম নেতৃত্ব দেওয়ার একটা সময় আসছে। এতদিন ভুলভ্রান্তি যাই শিখছেন যাই দেখছেন, এখন কিন্তু সঠিকটা জানার সময়। কথা ঠিক না বেঠিক? এতদিন মানুষ বলতো যে অমুক হুজুরকে মিলাদ করন যাইব, অমুক হুজুরকে জিকির করন যাইব, অমুক হুজুরকে তবলিগ যাও, অমুক হুজুরকে চরমোনাই যাও, যাবো কোন। এতদিন যারা এই কথা বলছেন তাদের উদ্দেশ্য বলি, এখন তো আর সেই সুযোগ নাই। এখন তো সব মৌলবী এক হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? এ গত দুই একদিনের ঘটনা দেখেন না আপনারা? যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন, যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, তারা হয়তোবা দেখছেন যে বাংলার উজ্জ্বল নক্ষত্র নক্ষত্র যে আলেমগুলো আল্লাহ তাআলা সবাইকে বুকে বুক মিলিয়ে দিয়েছে। এখন আর ভয় কোথায়? এখন আর ওই সুন্নি গোলাপি সুন্নির পিছনে ঘোরার আমাদের সময় নাই। কথা ঠিক না বেঠিক? আমরা ওই লামাযহাবি সুন্নি নামদারি সুন্নিদের পক্ষে আর নাই। আহলে হক উলামায়ে কেরাম আমাদেরকে যেদিকেই যেতে বলেন আমরা সেদিকেই যেতে থাকবো। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমাদের মাঝখানে এখন আর দ্বিধাদ্বন্দ্ব নাই। এখন আর কেউ বলবে না হেফাজত চরমোনাই আলাদা হয়ে গেছে, খেলাফত আর ইসলামী আন্দোলন আলাদা হয়ে গেছে। কারণ এখন আমরা ভাইয়েরা ভাইয়েরা সবাই এক হয়ে গেছি। যারাই হেফাজত তারাই চরমোনাই, যারাই খেলাফত তারাই ইসলামী আন্দোলন। কথা ঠিক না বেঠিক? এখন কিন্তু এই কথা বইলে আর বাঁচার সুযোগ কোন দলে যাও, এখন দল একটাই, কারণ হুজুররা সবাই এক হয়ে গেছে। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা সবাই। আসলে এই যে এক ছিল না এতদিন, এটার ভিতরে চক্রান্ত ছিল, আপনারা জানেন কিনা জানি না। এই যে গোপালী এক মহিলা ছিল আমাদের দেশে, ষোলো বছর চালায়। এই গোপালী মহিলা কত দিকের কত ষড়যন্ত্র করছে। আসলে আজকে যে এই জবান খুইলা কথা বলতেছি, এই পাঁচ তারিখের আগে তো সেটাও বলা যাইত না। কথা ঠিক না বেঠিক? কারণ আপনারা কতটুকু অত্যাচারিত হয়েছেন জানি না। আমরা ওলামায়ে কেরাম যার যার জায়গা থেকে বহু অত্যাচারিত হয়েছি ভাই। কারোটা কেউ জানে, কারোটা কেউ জানে না। প্রত্যেকটা মসজিদের খতিব সাহেবের মুখে টেপ মারা ছিল, প্রত্যেকটা মসজিদের সভাপতিগুলো আওয়ামী লীগ ছিল। এখনো কিন্তু আওয়ামী লীগগুলো আছে, আছে না নাই? আসতে কয়, জোরে বলেন, আছে না নাই? এখন কিন্তু সময়ের দাবি এগুলারে সরানো।
ইমাম সাহেবরা কিন্তু এখনো নিরাপদ না, এখনো নিরাপদ না। এখন নেত্রী পলাইছে, হ্যাঁ, কিন্তু এর ক্ষমতায় ঠিকই আছে। কথা ঠিক বললাম না ঠিক বললাম? এই চোরগুলারে মসজিদের সভাপতি থেকে বাদ দিতে হবে। আসতে বলে, জোরে বলেন। এই প্রত্যেকটা চোররে মসজিদের সভাপতিত্ব বাদ দিতে হবে, সেক্রেটারি থেকে বাদ দিতে হবে, কেশিয়ার থেকে বাদ দিতে হবে। ওই রাঘব বোয়াল জায়গা থেকে মূল চেয়ার পাল্টাইছে, কিন্তু ছোট ছোট চেয়ারগুলো এখনো আছে। আমরা দেখছি চেয়ারম্যান পালাইছে, মেয়র পালাইছে, এমপি পালাইছে, মসজিদের সভাপতি আওয়ামী লীগের যে চোরগুলো আছে এগুলো আছে না নাই? এই প্রত্যেকটা চোররে দইরা দইরা মসজিদ থেকে বের করতে। দীর্ঘ ষোলো বৎসর প্রত্যেকটা খতিব সাহেবকে জ্বালাইছে। কথা ঠিক না বেঠিক? হেফাজতের সময় দুই হাজার তেরো সালে জুমা পড়াইতাম তখন জিঞ্জিরা, কেরানীগঞ্জ। আমার নামে হেফাজত, আমার মসজিদের সভাপতি হ্যাঁ গিয়ে সাক্ষী দিচ্ছে, তা হুজুরে পুলিশ মেরেছে। এই বেটা এখনো সভাপতি আছে। আমি কালকেও খবর লইলাম, একই সভাপতি আছেও কখনো আছে। তা আমার মনে হয় বাংলাদেশে প্রায় মসজিদগুলোতে এখন এই অবস্থায় আছে। কথা ঠিক বললাম না ঠিক বললাম? অতএব দেশ স্বাধীন হইছে, স্বাধীন এখনো হয় নাই। যখন এই দেশ ইসলামের পতাকা তলে ইসলামিকভাবে রাষ্ট্র পরিচালনা হবে, তখনই আমরা মনে করব, তখনই ভেবে নিব হ্যাঁ সত্যিই আমাদের দেশ স্বাধীন হয়েছে। কথা ঠিক না বেঠিক? তো দেখেন, আরেকটা কথা মনে রাখতে হবে, দেশ স্বাধীন হয়েছে আমাদের ছাত্র ভাইয়েদের ত্যাগের বিনিময়ে, তাদের লড়াইয়ের বিনিময়ে। আজকে তারা যে দেশটাকে স্বাধীন করেছে, এই দেশটাকে যদি আমরা সুন্দর সমনিন্দভাবে রাখতে হয়, সুন্দরভাবে পরিচালিত করতে হয়, অবশ্যই এই দেশকে আমাদেরকে আলেমদের হাতে তুলে দিতে হবে। কথা ঠিক না বেঠিক? কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকমভাবে দেশকে পরিচালনা করেছেন, দেওবন্দি ওলামায়ে কেরাম, দেওবন্দি হযরতরাও এই দেশকে ওইভাবেই পরিচালনা করবেন। কথা ঠিক না বেঠিক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তরবারি হাতে নেওয়ার কথা তখন তরবারি হাতে নিয়েছেন, যখন মানুষকে বুকে টেনে নেওয়ার কথা তখন মানুষকে বুকে টেনে নিয়েছেন, যখন মানুষকে চোখ রাঙানোর কথা তখন চোখ রাঙিয়ে নিয়েছেন। ঠিক অনুরূপভাবে দেখবেন দেওবন্দি ওলামায়ে কেরাম যখন যার সাথে বুক মিলানোর কথা তার সাথে বুক মিলাচ্ছে, যখন যার সাথে গরম হওয়ার কথা গরম হচ্ছে। ঠিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে ইহুদিদেরকে, ভিন্ন ধর্মীদেরকে তাদের ধর্মকর্ম পালন করার স্বাধীনতা দিয়েছে, আমাদের দেশেও আমরা দেখতে পেয়েছি বাংলার ফয়জুল করিম, বাংলার উমর, তিনিও বলেছেন এই দেশের হিন্দু যারা তাদের ধর্মকর্ম তারা স্বেচ্ছায় খুশি মনে তারা উৎসব মুখরভাবে তারাও পালন করতে পারবে। কথা ঠিক না বেঠিক? আমরা তো বাংলাদেশে উমর পাইছি, রত্ন পায়া রত্ন হারায় ফেলেন, রত্ন পায়া রত্ন হারায় ফেলেন না, পরে কপাল হাতাই। কারণ ইসলামিক কোন নেতা আজ পর্যন্ত এত উদার মন নিয়ে কথা বলতে পারে নাই, আমি আমার চোখে দেখিনি।
আমি কোন দলে সেটা বলছি না, কিন্তু আমি আল্লামা ফয়জুল করিম পীর সাহেব চরমোনাই যতটা উদার মন নিয়ে কথা বলেন, আমি তার মতো এরকম উদার মন নিয়ে কাউকে কথা বলতে পারি না, সে যেই দলেরই। গতকালকে একটা টক শো গেল দেখলাম ফেস the পিপলের ভিতরে, তো হুজুরকে প্রশ্ন করা হয়েছে, পেঁচ লাগাইনা প্রশ্ন করে যে হুজুর আপনি এই সরকার কতদিন থাকতে চান, আপনি যে সরকার কতদিন থাকুক আপনি চান? কেউ কেউ তো বলতেছে তিন মাসে নির্বাচন দেখ, কেউ কেউ বলতেছে ছয় মাসে নির্বাচন দেখ। তা হুজুরের এই উত্তরটা শুনে ভাই ওনার প্রতি এমনিতেই অনেক অগাধ ভালোবাসা, এটা শোনার পরে মোহাব্বত আরো বাইরে গেছে। তো উনি বলতেছেন যে মানুষ যখন ওয়াশরুমে যায়, ওয়াশরুমে যাওয়ার পর মানুষ কিন্তু শুরুতেই টোক্কা দেয় না, তো একটা সময় যখন যেই সময় থাকার কথা তার থেকে ওভার হয়ে যায়, তখন মানুষ দরজায় গিয়ে টোক্কা দিতে থাকে। তো বলে এই সরকার তো আছে ভালো আছে, যখন মানুষ দেখবে যে ওভার হয়ে গেছে কার সময়, তখন জনগণই আস্তে আস্তে সিংহাসনে গিয়ে টোক্কা দিবে। কথা ঠিক না বেঠিক? কত জ্ঞানী একটা উত্তর দিছে, চিন্তা করছেন আপনারা? এরকম নেতারা যদি নেতৃত্বে আসে, এই দেশে চুরি থাকবে, রাহাজারি থাকবে, খুন থাকবে, জিনা থাকবে, কোনো কিছুই থাকবে না। অতএব আমরা চাই আগামীর নেতৃত্বে ওলামা হজরতরা আসুক, ওলামায়ে দেওবন্দিরা আসুক, ফয়জুল করিমের মতো লোকেরা আসুক, মামুনুল হক সাহেবের মতো লোকরা আসুক। যদি তাদেরকে আমাদেরকে সিংহাসনে বসাইতে হয়, আমাদেরকে ওই যে আল্লাহ তাআলার কালামুল্লাহর আয়াত ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআউ ওয়ালা তাফাররাকু, যে আমরা সকলেই এক হতে হবে, একভাবে আল্লাহ তাআলার রশিকে একত্রিত ধরে এক এবং নেক থেকে এই দেশ যেন আমরা যারা হক হক্কানিয়াত দেওবন্দীদের হাতে আমরা তুলে দিতে পারবো। আর সেই জন্য যেন আমরা সকলেই এক এবং নেক থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। সবাই বলি আমিন।